আরো উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, প্রধান বক্তব্য বক্তা রাখবেন জনাব মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের ভারপ্রাপ্ত মোশাররফ হোসেন ও জেলা সোনাদের সরকারের বিপুল বিপুল জনসমাবেশের আজকের এই কর্মী সমাবেশে আমি বলতে চাই, আপনারা সামনে নির্বাচন মানে দুই হেভি ওয়েট আছে, জেলা বিএনপির সভাপতি ও আজকের প্রধান বক্তা। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।
বক্তব্য রাখবেন বগুড়া জেলা মহিলা দলের সাদা বেগম, বগুড়া জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক নাজমা বেগম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্মী সমাবেশ তার ধারাবাহিকতায় আজকে পৌরের কর্মী সমাবেশে সভাপতিত্ব করছেন শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের জনাব রেজাউল করিম বাদশা ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছে আলহাজ মোশাররফ হোসেন ভাই সহ।
রহমান, তারেক রহমান, তারেক।
রহিম। সোনাতলা পৌর বিএনপি আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্র নেতা এবং গত উপস্থিত রয়েছেন সাবেক সাধারণ সম্পাদক, নির্বাহী কমিটির অন্যতম সদস্য জয়নাল আবেদীন চাঁদ উপস্থিত রয়েছেন। আমাদের তিনজন সাংগঠনিক সম্পাদক, আমাদের আরেকজন কেন্দ্রীয় নির্বাহী, মানে এখন আমার সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা এবং পৌরসভার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে প্রিয় আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশে আপনাদের স্বাগত জানাচ্ছি। আগস্ট বিপ্লবের মধ্যে পাঁচই আগস্টে ছাত্র জনতার সব স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মধ্যে ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কি বলেন? সেই নতুন বাংলাদেশে আজকে উন্মুক্ত পরিবেশে ভয় বাধাহীন ভাবে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। মামলা, হামলা, খুন নাই। এদেশের মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা লুটপাট করে বিদেশে তারা পাড়ি জমিয়েছেন। আমরা বলছি ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা বলতে চাই, আমার ছাত্র ভাইরা, যুব ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা স্লোগান দিত রাজপথে, কি পুলিশ ছাড়া কি অনেকেই অনেক ভাবে বিএনপিকে বাধাগ্রস্ত ক্ষমতায় যাবে। কি বলেন আপনারা? কি বলেন? এই মাটি কার? এই মাটি শহীদ জিয়ার নাকি অন্য কারো আছে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আওয়াজ তুলেন, আওয়াজ তুলেছে। তাহলে জিয়া পরিবার ছাড়া বগুড়ার উন্নয়ন হয় না, জিয়া পরিবার ছাড়া বগুড়া বঞ্চিত থাকে, অবহেলিত থাকে। তাহলে ভোট কাকে দেবেন? জিয়া পরিবারের ছাড়া, ধানের শীষ ছাড়া আপনাদের যাওয়ার জায়গা নাই। বন্ধুরা আমার, আমাদের সিনিয়র নেতৃত্ব
সাবেক ছাত্র নেতা, বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি জনাব সরকার মুকুল, জনাব সরকার মুকুল।
অভিভাবক হাজার হাজার নেতা তৈরি করে পর্যায়ের নেতৃবৃন্দ, সহকারী সহযোদ্ধা ভাই ও বন্ধুদের প্রতি রইল আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সংগঠন শহীদ সংগঠন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। সতেরো বছর ধরে যুদ্ধ করছে, আর সেই যুদ্ধর
আমাদের বাচ্চা ভাই উপস্থিত আছেন, এই এলাকার কৃতি সন্তান, আমাদের বড় ভাই, আমাদের সাবেক এমপি কাজী রফিক ভাই উপস্থিত আছেন। এই প্রেক্ষাপটে আমরা যে যতগুলো নির্বাচন দেখেছিলাম, যে স্বাধীনের পরে বেগম খালেদা জিয়ার আমলে সমস্ত সুষ্ঠু নির্বাচন হয়েছিল, কিন্তু এই স্বৈরাচার হাসিনার সামনে যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচন ছিল চোরের নির্বাচন, চুরির নির্বাচন।